আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তো গাইস নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটা ইন্টারেস্টিং নাও খেলার ভিডিও। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, অনেক মজা পাবে। আর চ্যানেলে কে কে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো গাইস আজকে তোমাদেরকে দেখাবো গোয়ালপাড়া পাখি উড়া নাও খেলা। তো গাইস তোমরা তো সকলেই জানো তোমাদের এই ভাই খালি শুধু নাও খেলার ভিডিও আপলোড করে। তো ভিডিওতে একটা করে সবাই লাইক করে দিও, লাইক করতে কিন্তু টাকা পয়সা লাগে না। তো গাইস একটা লাইক করলে আমার অনেক ভালো লাগবে। তো জানো তোমরা তো সকলেই জানো একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তোমাদের ভাই অনেক দূরে দূরে যায় নাও খেলা দেখতে তোমাদের জন্য। তো গাইস এইটা কিন্তু এই বছরের ফার্স্ট মেলা, অনেক মজা হবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দুইটা নাও যে সিট আসবে একদম বাঘের বাচ্চা, দুইটা নাও কিন্তু বাঘের বাচ্চা, কের মতো কে কম না, অনেক নাম ডাক রয়েছে পুরা একদম আসামে। তো গাইস দুইটা নৌকায় অনেক দ্রুত গতিতে চলে। তো দেখাবো তোমাদেরকে জলপুরি ভার্সেস গেদার নাও। তো কে কে কোন নায়ের সাপোর্টার আছে প্লিজ কমেন্টে জানিয়ে দেবে। তো গাইস আজকে দেখতে চাই কে কোন নায়ের সাপোর্টার, প্লিজ বেশি বেশি করে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো কে কোন নায়ের সাপোর্টার। তো কথা আর বেশি বাড়াবো না, চলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো দেখতে পারছো দুইটা নায়ের সিট আসছে একদম পুরা তুফানের মতো, দুইটাই কিন্তু বাঘের বাচ্চা। তো সবাই একটা করে লাইক করে দিয়ে ফুল ভিডিওটা এনজয় করো।
দেখে নেই ফেলাইলো। আর মারি আর মারি ডমরা
তোমার টায়ার মারে
টিলা মারা করে হাতে। এটা ময়দানে নাও।
এটা ময়দানের, এটা ময়দানের কাদের নাও।
এ আর মারি নাও, আগে যাবো।
খালি অল্প টান দিলি গুলো আগে যাবো।
এ যাবো গা, যাবো গা।
হ্যাঁ।
আর মারি আগে আছে।
তো গাইস ফাইনালে কিন্তু এই দুইটা নৌকার সিট হয়ে গেল। তো দুইটা নৌকা কিন্তু সমান সমান আছে দেখতে পারলে তোমরা। তো কে কে কোন নায়ের সাপোর্টার আছো, কোন নৌকাটা এগিয়ে গেছে প্লিজ কমেন্টে জানিয়ে যাবে। তো আজকের মতো এখানে শেষ, দেখা হবে আরও একটা ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।